নিজের কিডনি খুলে জামাইকে দিতে হবে না, এই নাস্তা বানিয়ে জামাইকে খাওয়ান, দেখবেন এমনি বশে চলে আসবে। ফেসবুকে আজকে স্ক্রল করতে করতে দেখলাম এক আপু তার কিডনি দিয়ে দিল জামাইকে, তারপরেও কিন্তু তাকে বশে রাখতে পারলো না। আরে ভাই, জামাই হলো বেটা মানুষ, তাকে আটকানো এত সোজা না। তাকে আটকাতে হবে কিভাবে? কিডনি দিয়ে না। এভাবে মজার মজার নাস্তা বানান, খাওয়ান, দেখবেন সে এমনি আটকে গেছে। তারপরে যদি না আটকায়, রুমের ভিতরে ঢুকিয়ে পিছনে দরজা লাগিয়ে আটকে রাখুন, তাহলেই কিন্তু বশে চলে আসবে। এখানে 3টা ডিম নিলাম, 1 কাপ পরিমাণ চিনি। খুব ভালো করে চিনি আর ডিম ফেটিয়ে নিতে হবে। তারপর এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে নিব। এই নাস্তা একদিন বানিয়ে 2 মাসের মতো কিন্তু বয়মে রেখে খেতে পারবেন। এখানে আমি 1 কাপ পরিমাণ বাটার গলিয়ে তারপর অ্যাড করে দিলাম। বাটারটাকে ঠান্ডা করে নিয়েছি কিন্তু গলানোর পর। আপনারা চাইলে কিন্তু রান্নার তেল দিয়েও বানাতে পারেন, তবে বাটার অথবা ঘি দিলে টেস্টটা অনেক ভালো আসবে। এখানে দিয়ে দিলাম 2 কাপের মতো ময়দা, আর দিয়ে দিলাম আমি 1 কাপের মতো গুঁড়া দুধ, আর দিয়ে দিলাম এখানে 1 স্পুন পরিমাণ বেকিং পাউডার। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিব। আমি যেহেতু একটু বেশি করে বানাচ্ছি তাই উপকরণগুলো বেশি, আপনারা যদি কম করে বানান উপকরণগুলো একটু কম করে অ্যাড করে নেবেন। এখন হাত দিয়ে আলতো হাতে একটা ডো তৈরি করে নেব। খুব বেশি চাপাচাপি করে এই ডোটা তৈরি করা যাবে না, তাহলে যে বাটার দিয়েছি সে বাটারটা বের হয়ে যাবে। আর এখন কিন্তু আমার ডোটা রেডি। এখন আমি এরকম করে গোল গোল শেপ দিয়ে নিচ্ছি, যেহেতু নাস্তাটা বানাবো। ঘরে বসে যদি মজার মজার সুন্দর সুন্দর নাস্তা তৈরি করে বরকে খাওয়ানো যায়, বর তো এমনি বশে চলে আসবে। আসলে কি, যে আটকায় সে এমনি আটকায়, তাকে কিডনি দিয়ে বা মজার খাবার খাইয়ে আটকানো যায় না। এখন এমন একটা সময় আমরা বসবাস করতেছি যে সময়টাতে রূপবতীরাই জিতে যায়, হেরে যায় মায়াবতীরা। তাই মায়া দয়া একটু কমিয়ে রূপবতী হয়ে থাকাটার চেষ্টা করতে হবে। তবে এই কথাটাও কিন্তু ভুল, আমি যেটা বললাম। প্রিন্সেস ডায়না, যাকে সবাই ভালোবেসেছিল, পুরো বিশ্ব তাকে ভালোবেসেছিল, কিন্তু তার হাজবেন্ড অবশেষে এক কাজের মেয়ের প্রেমে হাবুডুবু খেয়েছে। কোনো কিছুতেই আটকায় না, বড় ভাগ্যবতী হতে হয় এই পুরুষকে আটকাতে হলে। তো যাই হোক, অনেক কথা বললাম, কথার ফাঁকে ফাঁকে দেখে হয়তো বুঝতে পারছেন নাস্তাগুলো কতটা সুন্দর করে বানিয়ে নিচ্ছি। একটা নাইফ দিয়ে এভাবে করে চেপে চেপে কিন্তু আমি শেপটা দিয়ে নিচ্ছি। আমি তো লম্বা লম্বা করে শেপ দিলাম, আপনারা চাইলে কিন্তু গোল গোল করেও বানাতে পারেন। আজকের ভিডিওতে অনেক কিছুই বলে ফেললাম। আসলে আমার এই ভিডিওটা দেখার পর সকালবেলা মনটাই খারাপ হয়ে গেছে যে আপুটা আসলে কি বলবো, কতটা মানে মায়াবতী হলে সে তার হাজব্যান্ডকে কিডনি দিতে পারে, তাই না? এই যুগে কি কেউ কেউ কিডনি দেয়? এখন আমি বলবো বেটা কিডনি ফেরত দে, এটাই কিন্তু আমার কথা। কারণ কিডনি যদি ফেরত না দেস তাহলে এই আপুকে মেরে ধরে ঘর থেকে বের করে দেওয়ার কি দরকারটা ছিল, তাও আবার পরক্রিয়ার জন্য। যদি কিডনিটা ফেরত দেয় সে কি আর এই দুনিয়াতে থাকবে? থাকবে না তো। তো যার জন্য এই পৃথিবীতে আরেকবার তুই জীবন ফিরে পেলি, তাকেই তুই শেষমেশ ঘর থেকে বের করে নতুন জীবনের পাশাপাশি নতুন নারীর প্রতি আসক্ত হলি। এটাই হলো আসলে বেশিরভাগ পুরুষদের ক্ষেত্রে হয়ে থাকে। যদিও সব পুরুষদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না, ভাইয়ারা হয়তো আবার ভাববেন যে আপু হয়তো একটু বেশি বলে ফেলছে। আসলে আমি মানে কি বলবো, এটা দেখার পর অনেকটাই আপসেট ছিলাম যে মানুষ কতটা নির্দয় হলে এই কাজটা করতে পারে। কথা বলতে বলতে আমার কিন্তু মজার একটা নাস্তা তৈরি করে ফেললাম। আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে। যদি ভালো লাগে রেসিপিটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনাদের একটা শেয়ার আমার জন্য কিন্তু অনেক বেশি উপকারী। আর এটা কতটা মানে উপর থেকে ক্রিস্পি, ভিতর থেকে সফট, মানে মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এত মজার নাস্তা বাসায় একবার হলেও তৈরি করবেন। উপকরণ তো কমই লাগে, তাই না?